এনে যা, এনে যা।
ওই জায়গা কোথায় আবার?
বরিশাল পূজা উদযাপন পরিষদ বরিশাল মহানগর দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন বরিশাল সিটি কর্পোরেশনের প্রিয় নেতা, যাকে আপনারা ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছেন, জনাব আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত।
এই মোবাইল পিছনে আসেন বলতেছি না, এইটা এইটা পিছনে আসেন।
এখানে উপস্থিত আছেন
কেমন ভাই, কথা বাংলা বোঝে না,
ভাই কোথায় যাইবে? পিছনে যাইতে
উদ্বোধক হিসাবে
পিছনে আসেন আপনি।
পিছনে কোথায় যাবে?
শ্রী বাসুদেব ধর, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন
আমি আইনা দেবো কিন্তু আপনাকে পিছনে।
আপনি খুব ইয়ে করতেছেন, আমি পিছনে কোথায় যাবো?
পরিষদ।
আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নাই।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন শ্রী পঙ্কজ দেবনাথ, সংসদ সদস্য বরিশাল চার।
আপনি জানেন কই যাম ভাই? পিছনে যাওয়ার তো জায়গায়
উপস্থিত আছেন অ্যাডভোকেট বলরাম পোদ্দার, সদস্য জাতীয় কমিটি বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছে বীর মুক্তিযোদ্ধা হিন্দরাজ সমাজদার হিরু, সহ সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন কমিটি। উপস্থিত আছেন অ্যাডভোকেট তাপস কুমার পাল, সহ সভাপতি Shri Pranab Saha, editor D B C news. এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শ্রী সন্তোষ শর্মা, সাধারণ সম্পাদক পূজা উদযাপন পরিষদ। এবং যারা আজীবন সম্মাননা সম্মানপ্রাপ্ত হয়েছেন গুণীজন আমাদের শ্রী রাখাল চন্দ্র দে, সাবেক সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বরিশাল জেলা, অ্যাডভোকেট মানবেন্দ্র বটবল বটবেল, সভাপতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা বরিশাল জেলা। উপস্থিত সুধী মণ্ডলী, সবাইকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত। আমি আমার বক্তব্যে প্রারম্ভে শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই তার প্রিয় তার পরিবারবর্গের প্রতি যারা পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে কালো রাতে শাহাদাত বরণ করে।
কাজ করতে হবে, কাজ করাইতে হবে। এই বাংলা মেন্টালিটি আঠাশ বছর।
শ্রদ্ধা জানাই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি এবং দু লক্ষ মা বোনদের প্রতি যারা তাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আজকে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে। ভাই বোনেরা, আজকের এই পূজা উদযাপন কমিটির বরিশাল মহানগরের দ্বিবার্ষিক সম্মেলনে ঢাকা থেকে আগত অতিথিবৃন্দদেরকে সভাপতি, সাধারণ সম্পাদক অন্যান্য যারা এসেছেন তাদেরকে বরিশালের মাটিতে আমি স্বাগত জানাই। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমরা একটা সুন্দর একটা কমিটি চাই বরিশালের জন্য।
আমরা এই বাংলাদেশকে স্বাধীনতা করেছি। এই স্বাধীনতা যুদ্ধে এখানে কোনো ধর্মের কোনো বিভেদ ছিল না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই দেশকে স্বাধীন করেছি। তাহলে এই দেশটা কাদের? এই দেশটা তো আমাদের সকলের। এখন কেন সন্দেহ, এখন কেন আপনারা অনেকে বক্তব্য দিয়ে বলেন যা নির্যাতিত হয়েছে? যারা নির্যাতিত হয়েছে তাদেরকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অসাম্প্রদায়িকতা বিশ্বাস করতেন। যে বক্তব্যটা একটু আগে বলরাম পোদ্দার তুলে ধরেছেন, ওনার বক্তব্যটা চুয়াত্তর সালে দেওয়া বক্তব্য তুলে ধরেছেন, পঙ্কজ দেবদা তুলে ধরেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য। আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বসবাস করতে চাই। এই বাংলাদেশকে আমরা স্বাধীনতা এনেছি, আমরা সকলে মিলে যুদ্ধ করেছি। সেখানে কোনো ধর্মের কোনো বিভেদ ছিল না। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমরা যুদ্ধ করেছি। আমরা এখানে অনেকে জীবন জীবন বিসর্জন দিয়েছি। এই দেশটি আমাদের সকলে, এখানে কোনো ভেদাভেদ নাই। যারা ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে তাদেরকে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো, এখানে আপনাদের ভিতরে কিছু লোক আছে যারা এই দেশের স্বাধীনতা চায় নাই, তাদের সঙ্গে হাত মিলিয়ে এই বিভেদ সৃষ্টি করতে আরো চেয়েছিল। তো এখানে একটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, এখানে বাংলাদেশ যেমন মুসলমানদের দেশ, বাংলাদেশ এবং হিন্দুদেরও দেশ, বাংলাদেশ এবং খ্রিস্টানদেরও দেশ, বাংলাদেশ এবং বৌদ্ধদেরও দেশ। এখানে আপনার শতভাগ আপনার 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 অধিকার আছে এই দেশে থাকার জন্য। কেন আপনারা ভয় পাবেন? এই দেশকে স্বাধীনতা স্বাধীনতা করেছেন আপনারা, আমরা সকলে মিলে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অসাম্প্রদায়িককে বিশ্বাস করে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হিন্দুদের বিভিন্ন কর্মকাণ্ডে তাদের উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন জায়গায় উনি যেভাবে করে অনুদান দিয়েছেন, বিগত কোন সরকারের সময় সেরকম দেওয়া হয়নি। আমরা বিশ্বাস করি, আমরা একটা জিনিসে বিশ্বাস করি, আমরা সকলে মিলে বাংলাদেশকে স্বাধীন করেছি। এই দেশ আমাদের সকলের। আসুন, এই ভেদাভেদ যারা করার সৃষ্টি করছে তাদেরকে রুখে দাঁড়ানো।
আমরা বরিশাল, বিশেষ করে আমরা বরিশালবাসী যারা আছি, আমরা একসঙ্গে বসবাস করতে চাই। অতীতে আমরা অনেক কিছু আমরা দেখেছি, বাংলাদেশের সব জায়গায় উন্নয়ন হয়েছে, শুধু বরিশাল ছাড়া। আমরা আশা করি নতুন মেয়রের নেতৃত্বে বরিশাল শহর একটা সুন্দর শহরে রূপান্তরিত হবে। যে স্বপ্ন মেয়র নির্বাচনের সময় মেয়র মহোদয় সবাইকে স্বপ্ন দেখিয়েছেন এবং ওনার সঙ্গে আমিও এলাকার সংসদ সদস্য মন্ত্রী হিসাবে বরিশালবাসীকে আমরা স্বপ্ন দেখিয়েছি। শুধু স্বপ্ন দেখালেই হবে না, এই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। এখানে কোনো ভুল বোঝাবুঝি আমরা প্রশ্রয় দিতে পারবো না। যারা অনেকে চায় ঘোলা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে পরিত্যাগ করতে হবে। আমরা বরিশালে উন্নয়ন চাই, বরিশালবাসী বরিশালে একটা সুন্দর শহর দেখতে চায়। সুতরাং আমরা চাই মেয়র মহোদয়কে আমি অনুরোধ জানাবো যে তিনি এবং আমি এখানকার সংসদ সদস্য হিসেবে আমরা সকলে মিলে বরিশালে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব, বরিশালে উন্নয়ন করব, যাতে করে বরিশালে আমাদের নূতন নূতন প্রজন্ম, আমাদের যুব সমাজ ভালোভাবে বসবাস করতে চা পারে, শান্তি শৃঙ্খলার মধ্যে তারা জীবনযাপন করতে পারে, তারা নিরাপদে জীবনযাপন করতে পারে। আমরা চেষ্টা করব বরিশালে শিল্প কারখানা গড়ে তুলতে। আমরা এখানে যারা আমাদের যারা বেকার যুবক যুবতী যারা আছেন তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সব কিছুই নির্ভর করে আমরা সকল যদি একত্রিত হয়ে যদি আমরা সকল ধর্মের লোক আমরা যদি একত্রিত হয়ে যদি আমরা বসবাস করতে পারি, তাহলে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে সব যে স্বপ্ন দেখেন যে আমরা দুই হাজার একচল্লিশ সালের ভিতরে সমৃদ্ধশালী বাংলাদেশে আমরা রূপান্তরিত হব, যে স্বপ্ন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু দেখেছিলেন, যে স্বপ্ন বাস্তবায়ন তার কন্যা আজ রাত দিন কাজ করে যাচ্ছে, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যারা যারা নেতৃবৃন্দ যারা এসেছেন আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সৎ, নিষ্ঠাবান, যারা আন্তরিকতার সঙ্গে যারা কাজ করবেন, যারা এখানে বিভেদ সৃষ্টি করবে না, সেই ধরনের লোকজনকে আপনারা নির্বাচিত করবেন অথবা তাদেরকে মনোনয়ন দিয়ে তাদেরকে পাশ করিয়ে আনবেন। এটাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে।
আপনারা যারা সামনে বসে আছেন, আপনারা তো কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই বরিশাল আমাদের। এই বরিশাল যদি সুন্দর করতে হয়, আমার যেরকম দায়িত্ব আছে, আপনার একই দায়িত্ব আছে। আপনারা বলিষ্ঠ কণ্ঠে আপনারা আপনারা আওয়াজ করুন। আপনারা বরিশালের উন্নয়ন আপনারা দেখতে চান, সেটাই হবে আপনাদের আওয়াজ। আমরা বরিশালে জলবদ্ধতা আমরা দূর করতে চাই। আমরা বরিশালে এই জলবদ্ধতা দূর করার জন্য আপনারা জানেন, এই বরিশালে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে বিএনপির সময় থেকে। এই রাস্তাঘাট বন্ধ করে যেগুলো খাল ছিল সেগুলোকে বন্ধ করে খাল করা হয়েছে, সেগুলোর উপরে রাস্তাঘাট করা হয়েছে, ঘর বাড়ি করা হয়েছে। আজকে বরিশাল জলবদ্ধতার সম্মুখীন হয়েছে। এই জলবদ্ধতা দূর করা খুবই কঠিন কাজ। তারপরেও মেয়র মহোদয় ওনাকে একটা প্রকল্প পাশ করানো হয়েছে, আটশো কোটি টাকার প্রকল্প পাশ করা হয়েছে। উনি মেয়র দায়িত্ব দেওয়ার পরে আরো প্রকল্প বরিশালে পাশ হবে। আমার দৃঢ় বিশ্বাস মেয়র মহোদয়ের নেতৃত্বে এবং আপনাদের সহযোগিতায় আমরা বরিশালকে আমরা জলবদ্ধতা থেকে দূর করতে পারবো। আমরা বরিশালের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। এখনো কিন্তু যারা বরিশালের শান্তি শৃঙ্খলা দেখতে চায় না, বরিশালে ভালো চায় না, তারা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় শিল্প কারখানায় গন্ডগোল করার চেষ্টা করে, মিথ্যা কথা বলে, প্রলোভন দেখিয়ে তারা সেখানে শিল্প কারখানায় গন্ডগোল করার চেষ্টা করে। আমরা এগুলো মোটেই বরদাস্ত করবো না। এবং আপনাদের প্রতি আর একটা অনুরোধ থাকবে, বরিশালকে সুন্দর করতে হবে, বরিশালে শান্তিতে বসবাস করতে হবে। বরিশাল থেকে মাদক থেকে মাদককে আমাদেরকে এই মাদককে এই থেকে আমাদের প্রভাব থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে যেখানে মাদকের আড্ডা দেখবেন, যেখানে দেখবেন মাদকে কোনো লোক মাদক ব্যবসা করে, আমার নাম্বার আমার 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 দৃঢ় বিশ্বাস বরিশালবাসী সবার কাছে আমার নাম্বার দেওয়া আছে। কারণ আমি ঈদের পর্বে আমি সবসময় মেসেজ পাঠাই। শুধু আপনারা এই আমার এই নাম্বারে মেসেজ পাঠাই যদি আপনারা আমাকে জানান, আমি তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর তাদের সাহায্য নিয়ে আমি মাদকের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করতে চাই। আপনাদের পরিবারকে, আপনাদের নতুন প্রজন্মকে, আমার এই যুব সমাজকে এই মাদকের প্রভাব থেকে আমাদের বের করতে হবে। আমার দৃঢ় বিশ্বাস আপনারা যারা সনাতন ধর্মে যারা আপনারা আছেন, আপনারা একটা বিশাল ভূমিকা পালন করতে পারেন। আমার একটা ব্যক্তিগত অভিমত, সাধারণভাবে আপনারা অনেক প্ল্যান করে অনেক ঠান্ডা মাথায় আপনারা কাজ করেন। কারণ আমরা যেরকম করে গরুর গোস্ত খাই, আপনারা সেরকম করে গরুর গোস্ত খান। আমাদের মাথা গরম থাকে, আপনারা ঠান্ডা মাথায় সুন্দর করে পরিকল্পনা করে কাজ করেন। আমার কাছে এটা খুব ভালো লাগে এবং আমি আশা করব আপনার ঠান্ডা মাথায় আপনারা কাজ করুন, আমাকে সহযোগিতা করুন। আমি এবং মেয়র মহোদয় মিলে এই বরিশালকে মাদকের প্রভাব থেকে বের করব।
তাহলে দেখবেন আমরা বরিশাল একটা সুন্দর শহর রূপান্তরিত করতে পারি। আমি পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে আমি চেষ্টা করছি বরিশালে জলাবদ্ধতা দূর করার জন্য, নদী ভাঙন দূর করার জন্য। আপনারা জানেন চরকাবতে আমরা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ দিয়েছি, কাজ করছি। চরবাড়িতে কাজ আমরা শেষ করেছি। সেখানে এখন বিকালবেলা হাজার হাজার লোক যায়, সেখানে নদী নদী পাড়ে গিয়ে তারা সময় কাটায়। আমরা একইভাবে চরকাবতেও আমরা একইভাবে কাজ করতে চাই। আমরা মেহেন্দিগঞ্জে পঙ্কজ দেবনাথের ওখানে উলানেতে আমরা কাজ করেছি, আমরা হিজলাতে কাজ করেছি। দক্ষিণ অঞ্চলে আমরা অনেক জায়গায় আমরা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ করে আমার দুঃখী মানুষের যাতে করে নদী ভাঙন যাতে রক্ষা করতে পারে, সেই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের মতো অনুরোধ থাকবে, আমাদের আর সময় নেই, আমাদের নামাজে যেতে হবে। শেষ কথা বলতে চাই, আপনারা ভালো একজন লোকজনকে আমি যারা আজকে এই বার্ষিক সম্মেলনে ভালো লোককে, যে সৎ, নিষ্ঠাবান, যে আন্তরিকতার সঙ্গে কাজ করবে, যে আপনাদের সমস্যা দূরীকরণের জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে, সেই লোককে আপনারা নির্বাচিত করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।